আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ সজনে পাতার পাউডার খুঁজতেছিলাম বিভিন্ন জায়গায়। অনলাইনে কয়েকটা জায়গা খুঁজে পাওয়ার পর এটার দাম শুনে অবাক হয়েছি। সজনে পাতা তথা ইংরেজিতে যেটাকে মরিঙ্গা পাওডার বলে, এই মরিঙ্গা পাউডারের দাম এত, এটা আমার আগে জানা ছিল না। তাই ভাবলাম যে এত টাকা দিয়ে এটাকে না কিনে দেখি আমরা এটা নিজেরা তৈরি করতে পারি কিনা। আমাদের বাড়িতে যে সজনে গাছটা ছিল, ওই সজনে গাছটা গত বছর ঝড়ে ভেঙে গিয়েছে। তো ছোট ভাই ইমামুল বলল যে ভাই আমাদের বাড়িতে এই গাছ আছে, চলেন আমাদের বাড়ি থেকে এই ডালগুলি পেরে নিয়ে আসি। আমরা মূলত চাচ্ছিলাম এটাকে একেবারে ফ্রেশভাবে তৈরি করতে, যাতে এর মধ্যে কোনো ভেজাল না থাকে। এর পাশাপাশি আমরা আমাদের এখানকার পুরাতন যে গাছগুলি আছে সেই গাছ থেকে এটা পারার চেষ্টা করতেছিলাম। এটার কারণ হচ্ছে হাইব্রিড যে গাছগুলি আছে, ছোট ছোট গাছ, সেই গাছ থেকে আমরা সজনে পাতা সংগ্রহ করব না। তাছাড়া এমনিতেও আমাদের এদিকে হাইব্রিড জাতের ওই ছোট ছোট সজনে গাছ নেইও। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে পাতা দেখে ওই সব ছোট ছোট ডালগুলিকে আমরা ভেঙে নিয়ে এসেছি। এখন এই ডালগুলি থেকে পাতাগুলিকে আমরা আলাদা করে ফেলবো। এই সজনে পাতার পাউডার অর্থাৎ ইংরেজিতে যেটাকে মরিঙ্গা পাওডার বলে, এটার উপকারিতা অপরিসীম, যেটা আপনি জানলে অবাক হবেন। বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এবং পেট এবং পাকস্থলীর যত সমস্যা আছে তার এক মহা ঔষধ এই মরিঙ্গা পাওডার। এখন আমি যদি এর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলতে যাই তাহলে হয়তো আমার এই ভিডিও শেষ করতে পারবো না। ইউটিউবে এ সম্পর্কে অনেক ভিডিও রয়েছে, যে ভিডিওগুলি দেখলে আপনি জানতে পারবেন যে এর উপকারিতা আসলে কতটুকু। তো যাই হোক, আমরা আমাদের কাজ নিয়ে কথা বলি, কিভাবে এটাকে আমরা তৈরি করছি সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বলারও চেষ্টা করছি। গাছ থেকে ডাল সহ পাতাগুলিকে পেরে আনার পর, ডাল থেকে পাতাগুলিকে আলাদা করার পর এগুলিকে সুন্দর করে আমরা ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নেওয়ার পর একটা জালিতে এগুলি থেকে পানিটা আমরা আলাদা করে ফেলছি। এখন এটাকে আমরা কড়া রোদে শুকাতে দেব। 1 থেকে 2 দিন ভালো রোদ পেলে এটা সুন্দর করে শুকিয়ে একেবারে মচমচা হয়ে যাবে। তো পাতাগুলিকে আমরা প্রচণ্ড রোদের মধ্যে সুন্দর করে নেড়ে দিচ্ছিলাম যাতে করে এই পাতাগুলি খুব দ্রুত শুকিয়ে যায়। প্রথম দিন যেহেতু আমরা রোদে শুকাতে দিয়েছি একেবারে দুপুরের পরে, তাই পরের দিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। পরের দিনও আধা বেলা পর্যন্ত এটাকে আমাদেরকে রোদ্রে শুকাইতে হবে। তো পরদিন দুপুর পর্যন্ত শুকানোর পর এটা একেবারে শুকিয়ে মচমচা হয়ে গিয়েছে, হাতের মধ্যে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছিল, যেটা আমাদের দরকার ছিল। তো রোদ্রে রেখেই যতটুকু গুঁড়ো করা যায় হাতের মধ্যে রেখে সেটা আমরা করে নিচ্ছিলাম। তারপর একটা বলের মধ্যে এটাকে আমরা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এটাকে নিয়ে যাব ব্লেন্ডারে একেবারে গুঁড়ো মিহি করতে। আমরা একেবারে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন করে এটাকে নেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ এটাকে গুঁড়ো করার পর এটার থেকে ময়লা আলাদা করার জন্য আর কোনো সিস্টেম নেই। এ কারণেই আমরা প্রথম থেকেই এটার জন্য আলাদা সিস্টেম করে রেখেছি যাতে ময়লা না যায়। এখন সুন্দর করে ব্লেন্ডারের ভিতরে দিয়ে এটাকে আমরা গুঁড়ো করে নেব যাতে করে একেবারে মিহি হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা বিষয় আপনাদেরকে বলি, ওই এক বল ভর্তি সজনে পাতা আমরা নিয়ে এসেছিলাম, যেটাকে শুকাতে দিয়েছিলাম রোদ্রে ধুয়ে। এইটাকে শুকানোর পরে একেবারে অল্প হয়ে গেছে, যেটাকে গুঁড়ো করে আমরা নিয়ে এসেছি হাতে গুঁড়ো করে। এরপর এটা ব্লেন্ডার করার পরে 3 থেকে 400 গ্রামের মতো হতে পারে যেটা আমরা পেয়েছি। এরপরেই আসলে বুঝতে পারলাম যে এটার দাম আসলে এত কেন। এটার কারণ হচ্ছে যে আমরা যে পরিমাণ পাতা নিয়ে এসেছি সেই পরিমাণ যদি আমাদের এখানে হইতো তাহলে তো দাম হওয়ার কথা ছিল না। যে পরিমাণ পাতা আমরা এনেছি হয়েছে অল্প একটু, মানে 300 থেকে 400 গ্রামের মতো। তো এখন মূলত এটাকে আমরা খেয়ে টেস্ট করে দেখবো যে আমরা আসলে কি বানিয়েছি, আসলটা আমরা বানাতে পেরেছি কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা এটার মধ্যে হালকা একটু মধু দিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে যে এটা হয়তো খেতে কেমন লাগবে আমরা জানি না, আগে পরে খাই নাই।
যে মধুটা আমরা দিচ্ছিলাম, এই মধুটা আমি যেখানে বসে আছি এটার উপরে যে সবেদা গাছটা আছে, এই গাছ থেকে আমি নিজে হাতে কেটে নামিয়েছিলাম। তো এটা একেবারে পিওর একটা মধু। মধুটা দেওয়ার কারণ হচ্ছে আগেই বলেছি এটা কেমন লাগবে জানি না, এ কারণে দিয়েছি। যদিও এটাকে এভাবেই খাওয়া যায়, মানে একেবারে মানে কোনো কিছু না দিয়েও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। তবে আমরা মধু দিয়েছি যাতে করে স্বাদ ঠিক থাকে, সুন্দর মতো খেতে পারি। আলহামদুলিল্লাহ আমরা যেটা তৈরি করতে চেয়েছিলাম সেটা পারফেক্টভাবে একেবারে তৈরি হয়ে গিয়েছে এবং এটা আমরা খেয়েও টেস্ট করে দেখেছি, এটা স্বাদও মোটামুটি ঠিক আছে। যেহেতু এটা স্বাদের জন্য খাওয়া না, এটা হচ্ছে যে উপকারের জন্য আমরা তৈরি করেছি, স্বাদ এখানে ডাজন্ট ম্যাটার। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।